আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাহুবলী টমেটোর জাত, কেমন হয়েছে, গাছ কেমন আছে। এই যে কিছু গাছ ভালো আছে আলহামদুলিল্লাহ, কিছু গাছ রোগাক্রান্ত হয়েছে। আর এর ভিতরে কিছু বাড়ি আট ছিল, বাড়ি আটের ফলন কেমন সেটা আপনাদেরকে দেখায়। এই যে মাশাআল্লাহ, এই টমেটো দেখতে পাচ্ছেন, এটা একশো গ্রাম ওজন হবে আলহামদুলিল্লাহ। এই দেখুন, এই যে এখানে দেখুন কত বড় হয়েছে টমেটোগুলো, মাশাআল্লাহ। টমেটোর চাষ আসলে অনেক কঠিন, অনেক কঠিন। এটা আপনার করতে গেলে অনেক ধৈর্য লাগবে। এই টমেটোর চাষগুলো করতে গেলে আপনার অনেক ধৈর্য লাগবে এবং এর সাথে লেগে থাকতে হবে। সকাল নেই, সন্ধ্যা নেই, মানে দৌড়াদৌড়ির শেষ নেই, এরকম একটা অবস্থা। অনেক কষ্ট করতে হয়। এই যে গাছ বাঁধতে হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এই যে আমার বেডটা, যদিও এক দেড় ফুট জায়গা আছে, তারপরেও এখানে আপনার এই যে গাছগুলো বান, এই যে বান দেখতে পাচ্ছেন এখানে বান, আর এই বানের সাথে গাছগুলো বাঁধা আছে। কিন্তু কিছু কিছু জায়গায় অবস্থা দেখেন, এই যে এই গাছটা দেখেন, এই যে এই যে এই গাছটা যদি আমি সরাই দিই, এই যে ফাঁকা। তো এই হচ্ছে ব্যাপার। আর এর আপনার স্প্রে করতে হয়, ফুলে যে হরমোন দিতে হয়, এটা অনেক কষ্টসাধ্য কাজ। প্রতিদিন সকালে এসে এই যে ফুল ফুটে দেখেন, মানে হিসেব করে লাখ লাখ ফুল, এই ফুল স্প্রে করতে গেলে অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর যদি আল্লাহ ভালো ফলন দেয়, যদি ভালো দাম পাওয়া যায়, তো আলহামদুলিল্লাহ কষ্টগুলো লাঘব হবে। এই যে দেখুন ফুল ফুটে আছে আলহামদুলিল্লাহ, যে সুন্দর ফুল ফুটে আছে তাতে আলহামদুলিল্লাহ অনেক ফলন হবে। ফুলগুলো দাঁড়ায়। এই গাছটা দেখুন কত বড় একটা গাছ, একটা গাছই কত বড় দেখেন, আপনারা বুঝতে পারছেন কি না, রোদ লাগছে। এই যে দেখুন, টমেটোর চাষটি করা অনেক কষ্টসাধ্য কাজ, এর অনেক কাজ থাকে, মানে এত পরিমাণ কাজ থাকে যে আসলে বলে বোঝানো যাবে না। এর স্প্রে করা, আমার জায়গাটুকু আছে আপনার দেখায়, এখানে আছে আপনার সাত আট কাঠা মতো। ওই পাশে আপনার করলার ভুঁই দেখতে পাচ্ছেন বা করলা জমি, ওখানে কিছু আছে। সব মিলে এখানে সতেরো কাঠা এমন হবে। এই কাঠার পরিচর্যা, সতেরো কাঠার জমির পরিচর্যা করা আসলে অনেক কষ্টসাধ্য। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিবে কষ্ট করব ইনশাআল্লাহ, দেখা যাক আল্লাহ যতটুকু দিবে আমার ভাগ্যে থাকবে ততটুকুই হবে। তারপরেও আল্লাহ রহমতে ফলগুলো দেখে মনে শান্তি লাগছে। গাছগুলো ভালো থাকলে আলহামদুলিল্লাহ ফল আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে। আপনারা ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে ওই যে এই যে এখানে এই যে আল্লাহ ভালো ফল দিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন, যারা করবেন তারা অল্প করে করার জন্য, কারণ এখানে অনেক কাজ থাকে। যদি আপনারা লেবার দিয়ে করতে চান তাহলে আপনাদের যাদের অল্প পুঁজি আছে তারা আসলে আপনারা খরচ কুলিয়ে পারবেন না, এটা হচ্ছে মূল কথা। তো আপনারা চেষ্টা করবেন ভালোভাবে করার জন্য। তো এই পর্যন্তই আজকে আপনাদেরকে দেখালাম যে আসলে কেমন ফলন হয়েছে আর কি অবস্থা আছে, এই আর কি মূল কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।